No power, no indicator light. দেখতে থাকুন শেষ পর্যন্ত। Three point three volt missing, one point eight volt okay. Overheating this I C. Three point three volt not present. সব টেস্ট পয়েন্ট চেক করার পর আমরা বুঝতে পারলাম যে এই আইসিটি ড্যামেজ। তারপর আমরা বাকি টেস্ট পয়েন্টগুলো দেখব, আর কোনো পার্টস খারাপ আছে কিনা সেগুলো মেপে দেখব। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আইসিটি ওভারহিটিং হচ্ছে, আমরা আইসিটি পরিবর্তন করে দিয়েও দেখেছি। সব কিছু চেক করার পর আমাদের এই আইসিটাই কনফার্ম হচ্ছে যে এই আইসিটাই নষ্ট, এই আইসিটি ড্যামেজ হয়ে গেছে। তো এই আইসিটি চেঞ্জ করে দিলে মাদারবোর্ডটি আবার ওকে হয়ে যাবে। তো আমরা এটি চেঞ্জ না করে মাদারবোর্ডটি চেঞ্জ করে দিয়েছি। সব কিছু চেক, কম্পোনেন্টগুলো আমরা ভালোভাবে মেজারমেন্ট করে দেখেছি, কোনো কম্পোনেন্ট খারাপ পাইনি। Thank you so much, thanks for watching.